আছরের পর চুপি চুপি এই ইস্তেগফারটি একুশ বার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পনেরোটি মহা পুরস্কার দান করবেন। যদি আসরের নামাজের পরে চুপি চুপি একুশ বার ছোট্ট ইস্তেগফারটি যদি পড়তে পারেন, আল্লাহ পাক সকল অভাব অনটন দুঃখ দুর্দশা সব দূর করে দিবেন। আল্লাহ পাক আপনাকে রিজিক দিবেন, টাকা পয়সা আপনার ধন দৌলতে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীম ইস্তেগফার পড়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, যারা ইস্তেগফার পড়বে তাদের জন্য কি পুরস্কার আছে? আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যারা ইস্তেগফার পড়বে মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি ইস্তিগফার পড়ে রব্বুল আলামিন তার সকল পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কখনোই কল্পনাও করে নাই। এমন এমন জায়গা থেকে দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফার যদি বান্দা বান্দিরা করে, আল্লাহ তাআলার রহমতের কুদরতের দরিয়ার মধ্যে জোশ মেরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে বান্দাকে ক্ষমা করে দেন, নারী পুরুষকে ক্ষমা করে দেন যদি ইস্তিগফার যদি কেউ পাঠ করে। ইস্তিগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি খুশি হন। আল্লাহ তাআলা সব থেকে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হাবিব আপনি ইস্তিগফার পাঠ করুন। সূরাতুন নাসরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হাবিব আপনি তাসবিহ পাঠ করুন, প্রশংসা করুন এবং আপনার রবের নিকট ইস্তিগফার করুন। নবীজির কোনো গুনাহ নেই, নিষ্পাপ মাসুম নবীজির কোনো গুনাহ নেই। আল্লাহ কোরআনের অন্য জায়গায় দলিল দিয়েছেন।
রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা চমৎকার করে কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার আগে পরে কোনো গুনাহ নেই, নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও নবীজিকে আল্লাহ বলছেন আপনি ইস্তেগফার করুন। ইস্তেগফার পড়লে কি হবে? আপনি ইস্তেগফার পড়বেন আর গুনাহ মাফ হয়ে যাবে আপনার উম্মতের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইস্তেগফার পড়লে জমিতে ফসলের মধ্যে বরকত হয়, ইস্তেগফার পড়লে অভাব দূর হয়, ইস্তেগফার পড়লে হৃদয় পরিষ্কার হয়, কলব পরিষ্কার হয়। আমরা যদি জামা কাপড় যদি আমরা পরি, একদিন দুই দিন তিন দিন পরে দেখা যায় আপনার রাস্তার ধুলাবালিতে ময়লা হয়ে যায়, সাদা কাপড় ময়লা হয়ে যায়। সাদা কাপড়ের ময়লাগুলা পরিষ্কার করার জন্যে সাবান, মেডিসিন, পাউডার ব্যবহার করতে হয়। কিন্তু আমাদের কলবটা হচ্ছে স্বচ্ছ, সাদা, দবদবে সাদা। আমরা যখন একটি গুনাহ করি, কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়। যখন দুইটি গুনাহ করি, দুইটি দাগ পড়ে যায়। এমন করে করে কলবের মধ্যে গুনাহের দাগ পড়তে পড়তে কলুষিত হয়ে যায়। তখন নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ যাকাত আল্লাহর বিধানগুলা ভালো লাগে না। রব্বুল আলামিন কোরআন আল কারীমে জানিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর ওহী করা হলো, যারা আমি আল্লাহর প্রতি আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা জিকির করবে, আমি আল্লাহর স্মরণ করবে, ইস্তিগফার পড়বে, আমি আল্লাহ তাআলা তাদের অন্তরটাকে পবিত্র করে দিব। অন্তরের ময়লা, অন্তরের মরীচিকা দূর করে ঝং পরিষ্কার করে সেটাকে আবার পুত পবিত্র করে দিব। সেখানে আমি আল্লাহ পাকের হেদায়েতের নূর থাকবে, তারা ইবাদত বন্দিগি করে তারা খুব স্বাদ পাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইস্তেগফারের সর্বশ্রেষ্ঠ একটি পাওয়া হলো মুস্তাজাবুদ দাওয়া হবেন। মুস্তাজাবুদ দাওয়া হলে লাভ কি?
জবানে আপনি যা বলবেন আল্লাহ তাই শুনবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, হজরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মিশরে গেলেন, দ্বীনের দাওয়াতের কাজে, হাদিস সংগ্রহের কাজে গেলেন। যাওয়ার পরে তিনি একটি মসজিদে নামাজ পড়লেন। নামাজ পড়ে এশারের নামাজ পড়ার পরে তিনি মসজিদে অবস্থান করার চিন্তা ভাবনা করলেন। এলাকাবাসী বলল, না, আপনাকে চিনি না জানি না, আপনি মসজিদে থাকতে পারবেন না, চলে যান। হাঁটতে হাঁটতে তিনি পার্শ্ববর্তী একটি বাজার ছিল, ওই বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখেন শীতকাল, প্রচণ্ড শীত, একজন যুবক সে আপনার রুটি বিক্রি করতেছে। ওই চুলার সামনে গিয়ে দাঁড়ালেন। যুবক রুটি বিক্রি করে কায়া তৈরি করে টাকা আদান প্রদান করে আর জবানের মধ্যে গুন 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 করে কি যেন পড়ে। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ঘন্টা খানেক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন যুবক পড়তেছে পড়তেছে। তিনি ডেকে ডেকে বললেন, যুবক তুমি কি পড়ো? বলতেছি ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হবে? যুবক বললে, ইস্তেগফার পড়লে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়া কি তিনি তো জানেন, তারপরেও জিজ্ঞেস করলেন। বলছেন, আমি আল্লাহর কাছে যা চাই আল্লাহ তাআলা তাই দেন। আল্লাহ আমার সব দোয়া কবুল করেছেন একটি দোয়া ছাড়া। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, কোন দোয়া যেই দোয়াটি তোমার কবুল হয়নি? তখন যুবক বলল, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, জামানার শ্রেষ্ঠ আল্লাহওয়ালা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর সাথে আমি দেখা করতে চাই, কিন্তু এখন পর্যন্ত এই দোয়াটা কবুল হয় নাই, বাকি সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। তখন তিনি বলেন, এ যুবক শোনো, আহমদ ইবনে হাম্বলের সাথে তুমি দেখা করতে যাওয়া লাগবে না। রব্বুল আলামিন আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আহমদ ইবনে হাম্বলকে পাঠিয়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, মহিলা মা বোনেরা, আসরের নামাজের পরে যদি ছোট্ট ইস্তেগফারটি যদি একুশ বার পাঠ করেন, ছোট্ট ইস্তেগফার, পনেরোটি মহা পুরস্কার পাবেন। আগে পুরস্কারের কথাটা বলবো, তারপর আমি ছোট্ট ইস্তেগফারটি বলে দিব। ছোট্ট, আপনারা ইনশাল্লাহ পারবেন, আমার সাথে সাথেই মুখস্থ করে ফেলতে পারবেন। আমি দুই থেকে তিনবার বলবো, আপনাদের মুখস্থ হয়ে যাবে। এক নাম্বার পুরস্কার হলো যদি ইস্তেগফার পড়েন, রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আপনি যদি ইস্তেগফার যদি আসরের পরে পড়েন অথবা যে কোনো সময় পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল ধরনের বিপদ, বালা মুসিবত, টেনশন, বালা মুসিবত, বিপদ আল্লাহ দূর করে দিবেন। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক প্রশস্ত করে দিবেন, অঢেল পরিমাণে রিজিক দিবেন, এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা আপনি কখনোই কল্পনা করতে পারেন নাই, এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন। চার নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন আসরের পর চুপি চুপি, পরিবারের শান্তি নেমে আসবে। পাঁচ নাম্বার, আপনি যদি আসরের পরে যদি দোয়া কবুলের সময় যদি একুশ বার ইস্তেগফার পড়েন চুপি চুপি, তাহলে আপনার শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে, ইমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নাম্বার, আপনি যদি আসরের নামাজের পরে যদি একুশ বার চুপি চুপি ইস্তেগফারটি মনোযোগ দিয়ে যদি পড়েন, আপনার হৃদয় স্বচ্ছ ও নির্মল হবে, আপনার হৃদয়ের মধ্যে প্রশান্তি পাবেন ইবাদত বন্দিগি করে। সাত নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন আসরের পরে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হবে। আট নম্বরে, আপনি যদি আসরের পর চুপি চুপি যদি ইস্তেগফার পড়েন, রব্বুল আলামিন আপনার সকল চিন্তা, পেরেশানি, দুশ্চিন্তা, ডিপ্রেশন সব দূর করে দিবেন। নয় নম্বর, আপনি যদি ইস্তেগফার পড়েন আসরের পর চুপি চুপি, আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন, জমিন উর্বর করে দিবেন, আর জমিন থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করে দিবেন। দশ নাম্বার, যাদের সন্তান হয় না, যাদের ছেলে সন্তান দরকার, যাদের মেয়ে সন্তান দরকার, আপনারা এই ইস্তেগফারটি আসরের পরে অন্য সময়ও পড়তে পারেন। সব সময় যদি পড়েন, আল্লাহ আপনাদেরকে ছেলে সন্তান দান করবেন, মেয়ে সন্তান দান করবেন। এগারো নম্বর, আপনি যদি ইস্তেগফার পড়েন, রব্বুল আলামিন নদী নালা আল্লাহ তাআলা পানি প্রবাহিত করবেন। বারো নম্বর, আপনি যদি ইস্তেগফার যদি পড়েন, বারো নম্বর পুরস্কার, সম্মানিত যারা আছেন, যা আল্লাহ তাআলা যারা ইস্তেগফারটি পড়বে তাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। তেরো নম্বর, যারা ইস্তেগফার পড়বেন আল্লাহ তাআলা তাদেরকে আযাব গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। চোদ্দ নম্বর, মুস্তাজাবুদ দাওয়া হবেন, অর্থাৎ যা বলবেন আল্লাহ তাই শুনবেন। পনেরো নম্বর, পরকালে আল্লাহ পাক আপনার জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইস্তেগফারটি হচ্ছে ছোট্ট ইস্তেগফার। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আসরের নামাজের পর দোয়া কবুল হওয়ার সময়, ওই সময় ফিরিস্তারা দিনের ডিউটিরত ফিরিস্তারা চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, আমার বান্দা বান্দিরা কি করে? আপনি যদি ইস্তেগফার যদি পড়তে থাকেন, ফিরিস্তারা বলবে আল্লাহ ইস্তেগফার পরে কান্নাকাটি করে। আল্লাহ ফিরিস্তাদেরকে বলবেন, তোমরা সাক্ষী থাকো, আমি ক্ষমা করে দিলাম তাদেরকে। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিবেন। আর এই পনেরোটি মহা পুরস্কার আপনাদেরকে আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই ইস্তেগফারের আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।